হয় মাছ ধরে। তো আজকে আমাদের মাছ ধরে আজকে ব্লগ আছে, মাছ ধরা ব্লগ আছে, সেই মাছ ধরা তোমাদেরকে ব্লগটা আমি আজকে দেখাবো, শেয়ার করবো। আর অতি অবশ্যই তোমরা লাইক শেয়ার করো। তো আজকে দেখবে মাছে কী কী দাম যাচ্ছে আর মাছে কীভাবে ঝলদান দিচ্ছে আমি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? মাছটা কীভাবে চুরি করছে তারা, ঠিক আছে, এটা মেন ব্যাপার। যতগুলো মাছের চাষি ভাইরা আছে, তো আরও তো গিয়ে একটা জিনিস তোমরা ফোকাস করবে, মাছটা খুব চুরি হয় আর মাছটা হচ্ছে লোভীয় জিনিস। তো দেখাবো সেই জিনিসটাই দেখাবো আজকে, খোলাসা হবে। চলো সাথে থেকে গেছে এখন আমি দেখতে পাচ্ছি। তো আজ মনে হয় মাছটা একটু কমই উঠেছে, তো দেখা যাক কী বলে ওরা, তাদের কথা। সব লেবার আছে, দেখো এই যে মাছ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছ তো রামদা, আজকে কি মাছ কি কম হয়েছে নাকি না বেশি?
মাছ কম হয়েছে,
এই তো সাইজ দেখি, দেখতে পাচ্ছ তো তোলা শুরু হয়ে গেছে, লোডিং হবে এখন। এই যে এখন দুটো গাড়িতে লোডিং হবে, এই দুটো গাড়ি, ওই একটা গাড়ি আসছে, ঠিক আছে। তো শুরু হচ্ছে, দেখি কী কী মাছ উঠেছে। তো ওখান থেকে তো দেখা গেল না দর্শকরা, তো আরও দেখাবো। এতে মাছ সব উঠবে, এই যে আসছে। এর বিশাল ভিটামিন আছে, পোল্লারদার বিশাল ভিটামিন আছে, বিশাল বহুত ভিটামিন আছে, তো বিশাল জোর এদের। লোডিং হচ্ছে এখন, এখন সেই আড়তে যাবে মাছ।
বহুত ভিটামিন।
তো দেখো
চলো চলো, গাড়ি আছে।
লোডিং হয়ে গেছে, এখন গাড়ি ছাড়া হবে। আর একটা মাল আছে, এই যে ওটা লোড হয়ে যাবে, তো হয়ে যাবে।
পোলাত পোলাত গলা হয়নি,
তো এখন আড়তে যাবে, এই গাড়িটা লোডিং হয়ে গেছে, এই গাড়িটা এখন যাবে। তো আজকে দেখবে কি কি মাছের দাম কি কি যাচ্ছে। এই আরেকটা আরেকটা মাছ আছে, যাবে।
হাসতে পড়ছে, ঘাসে ঘাসে ভাই মুরব্বী। হ্যাঁ, এবার আনতে পারে তিন কেজি মাছ আছে। হ্যাঁ, মাছ আছে নাকি? আছে দুটো আছে।
দেখো কত সুন্দর জায়গা, এই পুকুরটা মাছ ধরা হলো এখন। চলো দেখাবো মাছের কি কি দাম যাচ্ছে।
দশ কেজি, দশ কেজি লাখ, দশ কেজি লাখ, দশ কেজি লাখ, দশ কেজি লাখ, একশো টাকা করে পড়ে। এই পড়ে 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 বলো দুটো করে যা দূর। আয় বলো কি দাম বল। হ্যাঁ, বেশি বেশি।
একশো আমার কাছে মাছ নিয়ে ঠকবি নি। বল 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 বল, দেড়শো টাকা, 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 দেড়শো টাকা।
দাম কেন কম গেল আজকে? হ্যাঁ
এই একই সাইজ মাছের দেখ, একই মাছ
কি বলছো? এই যে এইসব কি দাম গেছে? পঁচানব্বই টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা।
সব একশো টাকা দিচ্ছে, এক পালা পঁচানব্বই দিচ্ছে।
হ্যাঁ, আরে এত ঝলটা দিলে কিন্তু হবে না, কিন্তু তোমার দাড়ি কিন্তু ঠেকে যাচ্ছে,
গাড়ি ঠিক দিলেও হবে না, জল পড়ছে, বুঝ যাচ্ছি না।
বুঝতে পেরেছো? সারাদিন খাটাখাটনি করার পর ওই মাছ বিক্রি করার পর এই টাকা হয়েছে। বলো তোমরাই বলো কত টাকা হতে পারে, কমেন্ট করে জানাও।